আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। স্বাগত জানাচ্ছি Edulake bd tricks নতুন ভিডিওতে। আমি রয়েছি তোমাদের সাথে মোহাম্মদ মেহেদী হাসান ইমন। আজকে কথা বলবো ষষ্ঠ শ্রেণী থেকে একাদশ শ্রেণী পর্যন্ত উপবৃত্তি প্রদান প্রসঙ্গ নিয়ে। তোমরা দেখো, তোমাদেরকে আমি একটা জিনিস দেখাই। সেখানে বলা আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট সমন্বিত উপবৃত্তি কর্মসূচি, আচ্ছা আবলা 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 স্মারক নং ইত্যাদি, এবং তারিখটা দেখো পনেরো এক দু হাজার তেইশ। এখন এখানে বলা আছে যে উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে দুই হাজার তেইশ সালে ষষ্ঠ শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণী নবম শ্রেণী বিশেষ ক্ষেত্রে, অর্থাৎ নবম শ্রেণীর জন্য একটা বিশেষ ক্ষেত্রে, ওটা আমি জানি না, ওইটা স্কুলের সাথে কন্ট্যাক্ট করলে তারা বলে দিতে পারবে। এবং দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তিকৃত শিক্ষার্থীদের সমন্বিত উপবৃত্তি কর্মসূচির আওতায় উপবৃত্তি প্রাপ্তির আবেদন নির্ভুলভাবে প্রক্রিয়াকরণের লক্ষ্যে প্রয়োজনীয় তথ্যাদি শিক্ষার্থীদের হতে অগ্রিম সংগ্রহ করার বিশেষ প্রয়োজন। চলতি বছরে ষষ্ঠ, নবম ও একাদশ শ্রেণীর ভর্তি কার্যক্রম সম্পূর্ণ হওয়ার পরপরই HSP MIS এর উপবৃত্তির জন্য আবেদনের যোগ্য সকল শিক্ষার্থীদের তথ্য কোথায় এন্ট্রি করতে হবে? HSP MIS এ এন্ট্রি করার প্রক্রিয়াটি স্বল্প সময়ের মধ্যে সুষ্ঠু ও নির্বিঘ্ন করার জন্য উপবৃত্তি নির্ধারিত আবেদন ফর্ম অনুযায়ী নিম্নে বর্ণিত উদ্যোগ সহ প্রয়োজনীয় তথ্যাদি অগ্রিম সংগ্রহ করার জন্য অনুরোধ করা হলো। এখন এই যে যে নোটিশটি দিয়েছে, এই নোটিশের পরে তারা তাদের ওয়েবসাইটে কিন্তু একটি আবেদনপত্রের লিঙ্ক দিয়েছে, সেটি তোমরা কোথায় পাবা, কিভাবে পাবা এবং কিভাবে এই আবেদন করবা, সকল তথ্য নিয়ে বিস্তারিত আলোচনা থাকছে পুরো ভিডিওতে। তো সকলকে বলবো যে ভিডিওটা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখো, তোমরা নিজে নিজেই তোমাদের অ্যাপ্লিকেশন তোমরা নিজে নিজে করতে পারবে। এখন দেখো, এরপর এই যে এটার পরিপ্রেক্ষিতে তারা যেই যে তোমাদের ফর্মটি অনলাইনে এসেছে সেটি আমি তোমাদেরকে একটু দেখাই। স্ক্রিনে খেয়াল করলে একটু দেখতে পাচ্ছ যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সমন্বিত উপবৃত্তি কর্মসূচি, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট, শিক্ষা মন্ত্রণালয়, অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয় থেকে কিন্তু তোমাদেরকে এটা দিয়েছে। এখন সেটা বলছে কি, এটা হচ্ছে তোমাদের উপবৃত্তির আবেদন ফর্ম। এখন এই আবেদন ফর্ম কীভাবে পূরণ করবা তোমরা? তোমরা কি আসলে কি কম্পিউটারে পূরণ করতে হবে না কি করতে হবে? তোমরা কিচ্ছু করা লাগবে না, জাস্ট এই আবেদনপত্রটা তোমরা শুধুমাত্র ডাউনলোড করবা, ডাউনলোড করে নিজের হাতে এটা সুন্দর করে পূরণ করবা। এখন পূরণ করার ক্ষেত্রে দেখা যায় অনেক সময় তোমাদের এখানে অনেকগুলো তথ্য চাওয়া হয়েছে, এই তথ্যগুলোর মধ্যে অনেক অনেকে অনেক কিছু বোঝো না বা অনেক তথ্যগুলো তোমরা আসলে কী চাচ্ছে মূলত ওইটা বোঝো না। তো সেক্ষেত্রে আমি আমার আমি আবার আলাদা একটি ভিডিও তৈরি করব, সম্পূর্ণ ফর্মটা কীভাবে পূরণ করতে হয় আমি একটা ডেমো দিয়ে, ডেমো নাম দিয়ে আমি টোটাল তথ্যটা তোমাদেরকে পূরণ করে দেখাবো। আশা করি তোমাদের অনেক উপকার হবে। যাই হোক, তবে বলছে যে এখানে যে তথ্যগুলো তুমি দিবা এবং সঠিকভাবে নির্ভুলভাবে এবং যাতে এদিক সেদিক না হয়। এখন তোমরা এই আবেদন ফর্মটি পূরণ করে কোথায় দিবা? আবেদন ফর্মটি যখন পূরণ করা শেষ হয়ে যাবে তোমাদের, তখন এটা তোমাদের স্কুলে টিচারদের সাথে আলাপ করে তাদেরকে দিয়ে দিবে। দিয়ে দেওয়ার পরে তখন তারা এটাকে কি করবে, এটার প্রসেসটা আমি তোমাদেরকে বলি।
এটা যখন তোমাদের এই পর্যন্ত কাজ শেষ, তারপর তোমাদের এই ফর্মটা তারা পূরণ করে তারা কি করবে, যাচাই বাছাই করে কারেকশন করে এবং এটা শিক্ষা মন্ত্রণালয়, এই যে শিক্ষা মন্ত্রণালয় আছে সেখানে তারা অনলাইনের মাধ্যমে পাঠিয়ে দিবে। পাঠিয়ে দেওয়ার পরে শিক্ষা মন্ত্রণালয় আবার এটাকে যাচাই বাছাই করবে এবং তোমাদের মানে সকল তথ্যগুলো ঠিক আছে কিনা এগুলো যাচাই বাছাই করার পরে তখন তারা তোমাদের যে উপবৃত্তির টাকাটা তোমরা তখন কাকে কাকে দেওয়া যাবে কাকে দেওয়া যাবে না সেটা ডিসাইড করে তারপর তোমাদেরকে এই টাকা পাঠাবে। এখন এই টাকাটা কিভাবে পাঠাবে, কি কি লাগবে এবং এই যে এই শুধু কি এই ফর্ম জমা দিলে হবে নাকি ফর্মের সাথে আরও কাগজ কাগজপত্র এবং ডকুমেন্ট লাগবে, সেগুলো নিয়ে এখন আলোচনা করব। এখন আসো যে এটার সাথে সাথে দেখো তোমার সব সকল কাগজপত্রগুলো ঠিক আছে কিনা এবং যে যে কাগজপত্রগুলো দিবা ইম্পর্টেন্ট ওই কাগজগুলো তোমরা এটার সাথে অ্যাটাচ করতে হবে। সেগুলো কি কি আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ যে স্ক্রিনের মধ্যে লেখা আছে যে স্ক্রিনের মধ্যে লেখা আছে আবেদন ফর্ম পূরণ করতে যে সকল ডকুমেন্টস লাগবে তা নিচে তুলে ধরা হলো। যাই হোক, এখানে এক নম্বর আবেদন, এক নম্বর যেটি সেটি হচ্ছে আবেদন ফর্ম সঠিক তথ্য দিয়ে পূরণ করতে হবে। অবশ্যই ভিডিও দেখে সুন্দর করে তোমরা স্টেপ বাই স্টেপ এটা পূরণ করবা। দ্বিতীয় নম্বর যেটি বলা হয়েছে শিক্ষার্থীর জন্ম সনদের ফটোকপি, তোমাদের যে জন্ম নিবন্ধন কার্ডটা রয়েছে ওইটার ফটোকপি, তবে কোনটা সতেরো সংখ্যা তোমরা আগে গুনে দেখবা যে তোমাদের যে জন্ম নিবন্ধন নাম্বারটা রয়েছে ওইটা কি সতেরো সংখ্যার কিনা। তিন নম্বর যেটি লাগবে সেটি হচ্ছে পিতামাতার পরিচয়পত্রের ফটোকপি, মাতার অনুপস্থিতিতে অভিভাবকের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। অর্থাৎ দেখা যায় যে অনেকের বাবা নেই, আম্মু নেই, তাদের অভিভাবকের দায়িত্ব যারা পালন করবে তাদের এই ফটোকপি লাগবে। পাঁচ নম্বরে বলা আছে একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের ক্ষেত্রে এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড ও ফলাফলের ফটোকপি। নম্বর যেটি রয়েছে সেটি হচ্ছে শিক্ষার্থীর অভিভাবকের জাতীয় পত্র ব্যবহার করে খোলা মোবাইল নম্বর অথবা ব্যাংক অ্যাকাউন্ট নম্বর দিতে হবে। সাত নম্বরে এক অ্যাকাউন্ট নম্বর ব্যবহার করে একাধিক শিক্ষার্থী ব্যবহার করা যাবে না। আট নম্বরে যেটি বলা হয়েছে সেটি হচ্ছে পিতাকে অভিভাবক নির্বাচিত করলে পিতা জাতীয় পরিচয়পত্র ব্যবহার করে অ্যাকাউন্ট খুলতে হবে। অর্থাৎ তুমি যদি তোমার পিতাকে অভিভাবকের ঘরে যদি তোমার পিতার নাম লেখো তাহলে তার পিতার জাতীয় পরিচয়পত্র ব্যবহার করে অ্যাকাউন্টটি খুলতে হবে এবং ওই হিসাবদারের নাম হিসেবে তোমার কার নাম লিখতে হবে, তোমার পিতার নাম লিখতে হবে। নয় নম্বর যেটি হচ্ছে সেটি হচ্ছে তোমার মাকে যদি তুমি অভিভাবকের খাতায় লেখো তাহলে তোমার ওই তোমার মায়ের পরিচয়পত্র দিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে এবং হিসাবদারের নামের জায়গায় তোমার আম্মুর নামটি লিখতে হবে। দশ নম্বরে যেটি হচ্ছে দশ নম্বরে যেটি হচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থাকবে না। এগারো নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে সরকারি কোনো উৎসবে উপবৃত্তি পেয়ে থাকলে এই আবেদন গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ তুমি যদি সরকারি কোনো উৎসবে উপবৃত্তি পেয়ে থাকো তাহলে কিন্তু তোমার জন্য এই উপবৃত্তিটি গ্রহণযোগ্য হবে না। তো এই যে এই রিলেটেড যতগুলো কাগজপত্র আছে এবং ডকুমেন্টস আছে এগুলো তোমরা সুন্দর করে গুছিয়ে স্কুলে জমা দিয়ে এবং স্কুলে অবশ্যই স্কুল অথবা কলেজের একজন টিচারের সাথে কথা বলে সুন্দর করে এগুলো জমা দিয়ে আসবে। যাই হোক, এই হচ্ছে এই হচ্ছে তোমার ডিটেলস। আর সম্পূর্ণ নেক্সট ভিডিও তো থাকছেই, তোমাদের যে ফর্মটি কীভাবে পূরণ করতে হয় পুরোপুরি ডেমো আকারে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।